জি বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। কন্ট্রিবিউটর স্টক অ্যাডোবিতে যাদের similar content in our collection বলে হাজার হাজার ফাইল রিজেক্ট হচ্ছে বা মার্কেট প্লেসে নিচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিও। এটা খুব সহজে কিভাবে সমাধান করে আপনি আপনার সেম ফাইল আবার আপলোড করে আপনি সেটাকে অ্যাপ্রুভ করাতে পারবেন, সেই বিষয়ে আজকে বলবো। আমার একটা ফাইল, অনেকগুলো ফাইল রিজেক্ট হয়েছে। রিজেক্ট বলতে similar content in our collection দেখিয়ে এই ফাইলগুলো আর অ্যাকসেপ্ট করে নাই। তো আমি সেই ডিজাইনগুলো আবার অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করে কিছু চেঞ্জ, কিছু কালার চেঞ্জ, কিছু পরিবর্তন, গঠনশৈলী এগুলো চেঞ্জ করে দেওয়ার ফলে আবার সেই ফাইলগুলো অ্যাকসেপ্ট করেছে। তো নতুন ডিজাইন কিছু চেঞ্জ করে দিলে অ্যাডোবি স্টকের যে স্বয়ংক্রিয় সফটওয়্যার মাধ্যমে অ্যাকসেপ্ট করে সেটা নিয়ে নেবে। অ্যালগরিদমের মাধ্যমে হিউজ ফাইল জমা হচ্ছে, সেইগুলোকে বাছাই করে কোয়ালিটি সম্পন্ন ফাইল Adobe stock তাদের মার্কেট প্লেসে রাখবে। এই জন্য সিমিলার কন্টেন্ট ইস্যু দেখায় অনেক ফাইল, হাজার হাজার ফাইল অ্যাকসেপ্ট করছে না। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমি আজকে অল্প সময়ের মধ্যে সেটা দেখাবো। একটা ফাইল আমার similar content in our collection, সেটা আসলে কোথায় থাকার কথা না, তারপরও আমার সেই ইস্যু দেখায় সিমিলার কন্টেন্ট ইস্যু দেখে সেটা অ্যাকসেপ্ট করেনি। তো সেই ফাইলগুলো আমি এমন অনেকগুলো ফাইল, আজকে প্রায় 40টা ফাইল, এই ভেক্টর ফাইল, সেটা আমি আবার রিসাইজ করে ডিজাইন নতুন করে কোয়ালিটি সম্পন্ন কিছু ডিজাইন করে দিছিলাম, তার মধ্যে অলরেডি কয়েকটা অ্যাকসেপ্ট করেছে। তো সুতরাং আমি এখন দেখাবো এই ফাইলটা। দেখেন, এই ফাইলটাতে আমার similar content in our collection দেখিয়ে অ্যাকসেপ্ট করি নাই। তো আমার এখানে এই অনেকগুলো ফাইল এই নিউ অনেকগুলো এই ফাইলগুলো অ্যাকসেপ্ট করি নাই সিমিলার দেখিয়ে। তো এখানে দেখেন হলো আরও অনেকগুলো ফাইল আছে, এগুলো অ্যাকসেপ্ট করি নাই। সেই ফাইলগুলো দেওয়ার পরে আবার নতুন করে ডিজাইন করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট করেছে। তো আমি একটা ফাইল এই সেম এই ফাইলটাই আমি আপনাদেরকে ডিজাইন করে আবার কিভাবে এটাকে রিশাফল এবং রিশেপ করে কালার ইউনিক করে আমি আবার আপলোড করব। এই আজকে কয়েকটা আপলোড করার পরে অলরেডি সেম যেগুলো similar content in our collection দেখিয়ে অ্যাকসেপ্ট করি নাই, কিন্তু সেই সেম ফাইলগুলো আবার দেওয়াতে এর মধ্যে কয়েকটা অ্যাকসেপ্ট করেছে। তো চলুন আমরা কিভাবে এটা করব সেটা দেখাবো। এখানে ডিজাইন আমার অনেকগুলো অ্যাকসেপ্ট করেছে। এই যে এই ফাইলটা সিমিলার দেখিয়ে নিয়েছিল না, এই একটা ফাইল আমি আবার দেওয়ার কারণে সেটা নিয়েছে। তো চলুন আমরা দেখি। আমরা প্রথমে ওই ফাইলটা কোথায় আছে দেখে নেব। অ্যাডোবি স্টকে ইলাস্ট্রেটরে আমি ওপেন করলাম। তো ওই ফাইলটাই আমার এখানে আছে, এই যে এই ফাইলটা। তো এই ফাইলটা আমি এখন ধরে এখানে নিলাম। নেওয়ার পরে এটাকে কপি করে নিয়ে একটা নতুন একটা ওপেন করলাম। তো এখানে সেম পিক্সেলের 4000 বাই 4000 নিলাম, আবার এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে এমবেড করে দিলাম। দেওয়ার পরে দেখেন এই ফাইলটা আমার সব ঠিক আছে, কিন্তু তারপরে সিমিলার ফাইল দেখায় অ্যাকসেপ্ট করি নাই। তা আমি এই ফাইলটা আবার অ্যাডোবি স্টকে আপলোড করব। তো এটাকে কিছুটা রিসাইজ করে নিব। রিসাইজ করে নিয়ে তো এর এইগুলোকে প্রথমে এখানে নেওয়ার পরে এর ভিতরে কোনো ভুল আছে কিনা আমি এটা কারেকশান করব। সো কন্ট্রোল ওয়াই দিলাম, দিয়ে দেখলাম যে এখানে তো ঠিকই আছে। তো এরপরে আমি আবার দেখলাম এই ফাইলটার কোথাও সমস্যা আছে কিনা। তো ফাইলটা আবার রিওপেন করে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটাকে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে আমি এটাকে এক্সপান্ড করলাম। অবজেক্ট থেকে এক্সপান্ড করার পরে ক্রিয়েট ট্রিম মার্কস করে নিলাম। এখন এই ফাইলটাতে কন্ট্রোল 1 দিলাম, কন্ট্রোল 1 দিয়ে দেখলাম যে এর মধ্যে আর কোথাও কোনো সমস্যা আছে কিনা। ছোটোখাটো সমস্যাগুলো এগুলোকে সমাধান করে দিতে হবে। তো এখানে কিছু সমস্যা থাকে যেগুলো আপনি চেঞ্জ করে দিয়ে আবার এটাকে আপলোড করবেন। এখন এখানে দেখেন কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো আপনি সমাধান করে দেবেন। দেখবেন এই ফাইলটা আপনার অ্যাকসেপ্ট হবে। আর কোথাও ছোটোখাটো ভুল থাকলে সেগুলো সমাধান করে দিন, দিলে আপনার যদি কালার সমস্যা থাকে কালারটাকে চেঞ্জ করে দিতে পারবেন। সাপোজ আমি এটার কিছু কালার চেঞ্জ করে দেব, সিলেক্ট করুন, অথবা এটার কালার সিলেক্ট করার পরে আপনার এখানে গিয়ে এই কালারটা দেওয়া যাবে না। আমি পূর্বের অবস্থায় চলে আসলাম। তো আমি সেম কালারও রাখতে পারবো যদি ইচ্ছা করি। সেম কালারে এটার একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিব, আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিব। আর কোথাও ঝামেলা আছে কিনা, এখানে কিছু সমস্যা আছে, এগুলো আপনি এরকম ছোটোখাটো যে ভুলগুলো আছে এগুলোকে গোলটাকে উঠাই দেন, এগুলো রাখার দরকার নাই। অনেক সময় হয় কি সেম ফাইলের যদি থাকে দেখা গেল ওইগুলো থেকে কিছুটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার ফাইল অ্যাকসেপ্ট করার সম্ভাবনা থাকবে। এখানে একটু কালারের সমস্যা আছে, তখন এটাকে কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করলাম, করার পরে I dropper দিয়ে কালারটা চেঞ্জ করলাম, শেপ বিল্ডার দিয়ে এই প্রবলেমগুলো শেপ বিল্ডার দিয়ে চেঞ্জ করে নিলাম। আপনার ডিজাইনগুলো ইউনিক হতে হবে, আর সাধারণত মডার্ন ডিজাইন করলে আপনার ফাইলগুলো আর সিমিলার ইস্যু দেখিয়ে রিজেক্ট করতে পারবে না। তো এখানে দেখেন আমার কতগুলো ফাইল আছে, এটা সেম ফাইল দেখাইছে। তো আমি এই ফাইলের কিছু কাজ করে এটা আবার অনলাইনে দিয়ে দেখাবো আপনাদের। আমার যে ফাইলগুলো সিমিলার কন্টেন্ট ইস্যু দেখিয়ে অ্যাকসেপ্ট করি নাই, সে কারণে আমি আবার চেষ্টা করেছি, আবার সেইগুলো দেওয়াতে আজকে সেগুলো Adobe স্টকের নিয়েছে। আপনার ভিতরে কিছু চেঞ্জ করে দিবেন, আপনার কোথাও সমস্যা আছে কিনা সেগুলো চেক করে দিবেন। তা আপনি হতাশ হবেন না, আপসেট হওয়ার কিছু নেই। তো পাঁচটা ইস্যু আপনারা মনে রাখবেন। প্রথমত আপসেট হওয়া যাবে না, দ্বিতীয়ত আপনি পরিমাণ কমান, মানে আপনার অনলাইনে আপলোডের পরিমাণ কমান। 3 নম্বরে আছে আপলোড আপনি ধীরে ধীরে দিন, সময় নিয়ে কোয়ালিটি সম্পন্ন যেসব কন্টেন্ট আছে সেগুলো দেন, দিলে আপনার অ্যাকসেপ্ট হবে। বেস্ট ডিজাইনটা আপনি দিন, কারণ আপনার একটা ডিজাইন বায়ার অনেকবার কিনবে। আমার একটা ডিজাইন 11 বার, একটা আইকন সেট, হ্যাঁ 11 বার বিক্রি হয়েছে। তো আপনি ডিজাইনকে রিশেপ করেন, আবার নতুন আইডিয়া নেন, প্রম্পট নেন। অনলাইনে অনেকগুলো সাইট আছে, সেখান থেকে প্রম্পট কালেক্ট করেন, কালেক্ট করে আপনি এআই ছবি দিতে পারবেন। এআই ছবিগুলো এআই থেকে ভেক্টর ডিজাইন সেগুলো ইলাস্ট্রেটরে নিয়ে ডিজাইন করে দিতে পারবেন। তো ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ আপনাদের এই ডিজাইনটা দেখার দরকার আছে। আপনার কোথায় ভুল আছে ভুলগুলো সংশোধন করে দিলে দেখবেন এই সমস্যা আর থাকবে না। একটা ডিজাইন দেওয়ার পরে সেটা বায়ার কিনবে, সেটা ডিজাইনের ধরন এবং কোয়ালিটি সম্পন্ন কেনা এবং তার বাইরের পছন্দ হতে হলে আপনার বেস্ট ডিজাইনটা দিন। কিছু ডিজাইন আপনি তৈরি করেছেন বা এআই দিয়ে তৈরি করেছেন, কিন্তু সেটা আপনি সঠিকভাবে এডিট করে যদি না দেন তাহলে বায়ার আপনার ডিজাইনটা কিনবে না। যদি বায়ারের পছন্দ হয় ধীরে ধীরে আপনার ডিজাইনগুলো দিন, গঠন, স্টাইল এগুলো চেঞ্জ করে আপনি সেম ডিজাইন আবার দিতে পারবেন। তো আমি এই ডিজাইনটাতে বেশি কাজ করব না, যেটুকু আছে এইটুকুর মধ্যে আপনাদেরকে আমি এটার অনেকগুলো কাজ আছে সেগুলো করতে সময় লাগবে। তো আমি আপনাদেরকে এই ডিজাইনের অল্প কিছু কাজ করে দেখাবো। এখন এটার দেখেন, এটার আর একটা শেপ আসছে। এখন আমি যদি এই শেপে দিই সেটা কিন্তু হবে, এটাকে আমি আর একটু বাড়িয়ে দিই, এখানে 10 আছে স্ট্রোক, এটাকে আমি 20 দিলাম। 20 দেওয়াতে দেখেন আর একটু চেঞ্জ আসছে এটার ভিতরে। এখন চেঞ্জ হওয়াতে এটাকে গ্রুপ করে দেন, ট্রিম করে দেন, গ্রুপ করে দিলাম। অবজেক্ট থেকে আপনার এক্সপান্ড করেন, এটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মার্জ করেন, মার্জ করলে চলে যাচ্ছে। এটার এখন এই ডিজাইনটার আমি ব্যাকগ্রাউন্ড দিব, এখানে ব্যাকগ্রাউন্ড দিব। আমি রেক্ট্যাঙ্গল টুল থেকে ক্লিক করে এখানে ক্লিক করলাম, এটাকে 4000 পিক্সেল বাই 4000 পিক্সেল একটা রেক্ট্যাঙ্গল নিলাম। এখন এটাতে আমি একটা কালার দিব, সেম হোয়াইট, আপনি যে কোনো কালার দিতে পারেন। কালার দেওয়ার পরে আপনি এটাকে অ্যালাইন সেন্টার করে দেন বোথ সাইড। এরপরে অ্যারেঞ্জ থেকে আপনি সেন্ড ব্যাক। এখন এটার নতুন একটা শেপ চলে আসলো। এখন এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এটাকে গ্রুপ করেন, গ্রুপ করার পরে এক্সপান্ড দেন, আবার ট্রিম করতে পারেন। এখন এটা সেভটা, এখন এটা আমি সেভ করব। সেভ করলাম আমি এখানে অ্যানিম্যাল হেড, যে কোনো একটা নাম দিয়ে সেভ করেন আপনার ফাইল অনুযায়ী। অ্যানিম্যাল হেড শর্ট রাখেন, ভেক্টর, এটাকে ইপিএস সেভ করেন, ইপিএস সেভ করুন, ইলাস্ট্রেটর 10, ওকে। এখন এই ফাইলটা আমি আবার আপলোড করব। আমি চলে গেলাম আবার আমার কম্পিউটারে, এখন আপলোডে গেলাম, আপলোড থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমি যে ফাইলে যেখানে সেভ করছি অ্যানিম্যাল হেড, অ্যানিম্যাল হেড এখান থেকে এই যে এখন এটা আমি আবার অনলাইনে দেব। এর ভিতরে দেখেন আমি যে ফাইলগুলো রিজেক্ট হয়েছিল এর মধ্যে একটা ফাইল দেখাই আপনারে। দেখেন এই ফাইলটা আমার সিমিলার কন্টেক্ট দেখায় ইন our collection দেখিয়ে অ্যাকসেপ্ট করি নাই। তো এই ফাইলটা আমি এডিট করে আজকে যখন আবার দিয়েছি, দেওয়ার কিছুক্ষণের মধ্যে সেটা অ্যাকসেপ্ট হয়েছে। দেখেন এটা ড্যাশবোর্ডে আমি দেখাই দিচ্ছি, এটার ড্যাশবোর্ডে গেলাম, এই যে দেখেন এই ফাইলটা, আবার এই দুইটা ফাইলও আমার আগে সিমিলার কন্টেন্ট ইস্যু দেখিয়ে অ্যাকসেপ্ট করি নাই, আজকে অ্যাকসেপ্ট হয়েছে। তো সুতরাং আপনাদের ফাইল এই যে চলে আসলো। আমি এখন এই ফাইলটা অ্যানিম্যাল থাকবে, ইংলিশ, যদি এআই দিয়ে তৈরি হয় এআই এখানে ক্লিক করে দিবেন, আর যদি ডিজাইন করা থাকে আপনার ডিজাইন তখন আপনি এটা ক্লিক, আর যদি সেটা আইকন সেট হয় তাহলে আইকন শিট অথবা সিঙ্গেল আইকন, একটা হলে সিঙ্গেল, আর যদি অনেকগুলো আইকন থাকে তাহলে আইকন শিটে আপনি ক্লিক করে দিতে পারবেন। আপনার প্রপার্টি, পিপল প্রপার্টি নো দিবেন। এখন এখানে আপনি একটা আপনার ইয়ে লিখে দিন অ্যানিম্যাল হেড, আপনি সেম ছোট রাখতে পারবেন, অ্যানিম্যাল হেড ভেক্টর। এখন এখান থেকে আপনি কিওয়ার্ডগুলো দেন, হেড, এখান থেকে ক্লিক করে দেন অ্যানিমাল, ভেক্টর, কার্টুন দিতে পারেন, illustration, dog, head, icon, pet, kitten, cute, kitty, collection, face, art, design, symbol, nature, fox, drawing, character. এর মধ্যে আপনার এটাতে কি আছে, লায়ন দিতে পারেন, ক্যাট দিতে পারেন। ক্যাট এখানে যদি থাকে তাহলে এটাকে অফ করে দেন অথবা দিয়ে দেন। এখন দেওয়ার পরে দেখেন এখানে সাবমিট ওয়ান ফাইল চলে আসছে। তা আপনি ফাইলটা আপনি চেঞ্জ করে সাবমিট করতে পারবেন। আমি আবার সাবমিট করলাম এটা, এরপরে এখানে ক্লিক করুন, কন্টিনিউ। এখন এখানে যতগুলো বিড়াল আছে সবগুলো সিলেক্ট করতে হবে, 1 2 3 4 5 6, সবগুলো বিড়াল। এখানে ক্যাট আছে, বিড়াল আছে, তো সেগুলো সিলেক্ট করে ভেরিফাই দেন। ভেরিফাই দিলে আবার এটা চলে আসলো। আপনি এবার সাবমিট করেন, সাবমিট করলে এটা চলে আসলো রিভিউতে। এখন রিভিউ হওয়ার পরে তারা Adobe stock থেকে এটা অ্যাকসেপ্ট করবে। ধন্যবাদ। এর মধ্যে আমি আরেকটু চেক করি আর কোনো ফাইল অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা হয়েছে কিনা। এসে সেম not accept. ধন্যবাদ। তো আপনারা এইভাবে ফাইলগুলো যেগুলো similar content in our collection issue দেখিয়ে ফাইল রিজেক্ট হচ্ছে, আপনারা সেই ফাইলগুলো সুন্দর ডিজাইন বা কারেকশান করে আবার অনলাইনে দিলে অ্যাকসেপ্ট হবে আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।